হাদি হত্যার পর থেকে একের পর এক বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল আসামি শুটার ফয়সাল করিম ওরফে দাউদ খান ও তার স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক হিসেবে লেনদেন বিশ্লেষণে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে অপরাধ তদন্ত বিভাগ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনী ও গোয়েন্দা সংস্থা থেকে প্রাপ্ত তথ্য পর্যালোচনা ও বিশ্লেষণ করে প্রাথমিকভাবে সিআইডি এই অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে। এই ঘটনায় মানি লন্ডারিং প্রতিরোধ আইনে অর্থ পাচার সংক্রান্ত অনুসন্ধান কার্যক্রমও শুরু করেছে সংস্থাটি। রোববার রাতে সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ কমিশনার মিডিয়া আবু তালেব এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে রাহুল এখনও গ্রেফতার না হলেও মামলার আলামত গোপন ও অভিযুক্তকে পালাতে সহায়তার অভিযোগে তার পরিবারের সদস্য সহ একাধিক সহযোগীকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গ্রেফতারের অভিযানের সময় উদ্ধার বিভিন্ন ব্যাংকের চেকবইয়ের তথ্য সিআইডি গুরুত্ব নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ শুরু করেছে। এতে দেখা যায়, অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বেশ কিছু চেক বইয়ে বিভিন্ন পরিমাণ অর্থের কথা উল্লেখ রয়েছে। চূড়ান্ত লেনদেন সম্পন্ন না হয় এসব রেকর্ডের সমষ্টিগত মূল্য প্রায় ২১৮ কোটি টাকা। তবে সিআইডির প্রাথমিক বিশ্লেষণে দেখা যায়, অভিযুক্ত ও তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যক্তি হিসেবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন সংঘটিত হয়েছে। আবু তালেব আরও বলেন, বিষয়টি আমলে নিয়ে সিআইডি মানি লন্ডারিং এর বিষয়ে পৃথক পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে। মূল অভিযুক্ত তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা প্রায় ৬৫ লাখ টাকা রাষ্ট্রের অনুকূলে দ্রুততম সময়ে যেন বাজেয়াপ্ত করা যায় সেজন্য যথাযথ আইনি ব্যবস্থা নিয়েছে সিআইডি। পাশাপাশি এসব অর্থের মূল সরবরাহকারী ব্যক্তি প্রতিষ্ঠান চিহ্নিত করার জন্য সিআইডির অনুসন্ধান অব্যাহত রয়েছে। হত্যাকাণ্ডের পেছনের পরিকল্পনা, অর্থায়ন ও অস্ত্র সরবরাহের কোনো সংঘবদ্ধ এবং শক্তিশালী নেটওয়ার্ক সক্রিয় ছিল কিনা সে বিষয়েও প্রশাসনের একাধিক টিম কাজ করছে। এদিকে হাদিকে হত্যার ৩ মাস আগে শুটার ফয়সাল ও তার স্ত্রীর দুটি ব্যাংক হিসেবে জমা দেয় ১ কোটি ৭৬ লাখ টাকা। আর হত্যার এক মাস আগে একইভাবে জমা হয় আরও ৬৫ লাখ টাকা। পরে মিশন বাস্তবায়নের আগে ৬৫ লাখ টাকা বাদে বাকি অর্থ তুলে নেয় তারা। হত্যাকাণ্ডের আগে এত বড় অঙ্কের অর্থ কেন লেনদেন করা হয়েছিল এ বিষয়ে এখন খতিয়ে দেখছে আইন শৃঙ্খলা বাহিনী। এখন অবধি অনুসন্ধানে ১৪টি ব্যাংকে ফয়সাল ও সংশ্লিষ্টদের ৫৩টি হিসাবের সন্ধান পেয়েছে প্রশাসন। এসব হিসাবে ২০১৭ থেকে গত ৮ বছরে মোট ১২৭ কোটি টাকা লেনদেন হয়েছে। মৃদুল ইসলাম, কি news 24, ঢাকা।